এই যে ভাঙড়ের কাছাকাছি এই যে আপনার এই খালটার নাম কি আছে,
এটা বাগজোলা খাল।
এই খালেই bangladesh এর এমপি তার দেহের শেষ অংশ এই খালেই পাওয়া যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। আমরা পরে আপনাদের ভিডিও দেখাবো, একদম রোমহর্ষক ভিডিও, যেখানে bangladesh থেকে আপনার সুদূর কলকাতার কাছে রাজারহাট, সেই রাজারহাট পার হয়ে একেবারে ভাঙড়ের কাছাকাছি অংশে এই অংশটাই হয়ে উঠেছে দুষ্কৃতীদের একদম আঁতুড় ঘর বলা যেতে পারে। কারণ আমরা যেটা আস্তে আস্তে দেখলাম যে এই রাস্তার ধারপাশে কোনো রকম সিসিটিভি নেই, ক্যামেরা নেই, লাইট নেই, কিছু নেই, যেটা এখানকার স্থানীয় মানুষদেরও একটা ইয়ে রয়েছে। যাই হোক, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে জেনে নেব আসলে বিষয়টা কি হয়েছিল, এটা কবে থেকে খোঁজাখুঁজি শুরু হয়েছে?
কম বেশি খুঁজতেছে, আজ এক সপ্তাহ ধরে খুঁজতেছে।
আচ্ছা
ওরা গত পরশু দিনে এসেছিল, কালকেও এসেছিল এবং আজকেও আসার কথা ছিল, সম্ভবত দুর্যোগের কারণে ওরা আসেনি। তো তো পরশু দিনকে আমরা যারা দেখলাম, আমাদের বাড়ি ওই সাইডটা উপরে বাড়ি, তো আমরা দেখলাম ওরা বেড জাল নিয়ে এসেছিল, স্পিরিট বোর্ড নিয়ে এসেছিল, অনেক পুলিশ এসেছিল এবং সিআইডি এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো ওরা বেড জাল টেনেছে, অনেক খোঁজাখুঁজি করেছে, যথেষ্ট খোঁজাখুঁজি করেছে। পানা, এখানে তো পানা ভর্তি, মূলত এই যে খালের যে জলটা, এই জলে তো নোংরা, নোংরাকে উপেক্ষা করে প্রচুর লোকজন এসেছিল। এসে ওরা খুঁজেছে, বেড জাল টেনেছে, টানার পরে ওরা কিছু পায়নি কো। একটা প্যাকেট উঠেছিল প্লাস্টিক, তার পুলিশ সেটাকে সন্দেহ করে রেখে দিয়েছিল এক সাইডে। পরে প্লাস্টিকের গিটটা খুলে দেখা গেল যে ওর ভিতরে কিছু মাছের নাড়ি ভুড়ি হাবি জাবি রয়েছে, পাশে অনেক বড় বড় বাজার তো, তাই লাশের কোনো অংশই পাওয়া যায়নি, আর পাওয়া যাবে বলেও মনে হচ্ছে না,
আচ্ছা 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 আগে যে জল যেখানে এই খালটা যেরকম ছিল, এখন জলটা তো বৃষ্টির জন্য বেড়েও গেছে, মানে খুঁজে পাওয়ার সম্ভাবনা একেবারে,
বেড়েও গেছে সম্ভাবনা একেবারেই কম। আর যেহেতু ওরা কুটে কেটে সব প্লাস্টিকে করে ফেলেছে, তো কোথায় কোন অংশে ফেলেছে মানে বোঝা খুব মুশকিল। আর যারা এই কাজটা করেছে, যারা করেছে তারা যে এখানে এনে ফেলছে ফেলেছে বলছে যেটা, যে ওরা শিওর এখানে ফেলেছে, এই কথাটা কিন্তু ওরা বলতে পারতেছে না। তার কারণ হ্যাঁ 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 ওরা সঠিক বলতে পারতেছে না যে আমরা এই জায়গাটাই ফেলেছি নির্দিষ্ট করে।
মানে পুলিশকে একটা সমস্যার মধ্যে ফেলবে। আচ্ছা আচ্ছা
তার কারণ সবই তো একই রকম জায়গা, আর যে এসে ফেলেছে তারা তো সঙ্গে করে নিয়ে এসেছিল, পুলিশ সঙ্গে করে নিয়ে এসেছিল যখন খোঁজাখুঁজি হয়। তো ও বলতেও পারছে না যে এই জায়গাটা আমি সঠিক ফেলেছি, আর জায়গাটা তো সব একই রকম, সব জঙ্গলের জায়গা।
আচ্ছা
সঠিকভাবে বললে হয়তো তার তদন্ত হতো, সঠিক বলতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ বিভিন্ন জায়গায় এই খালের বহু জায়গায় খুঁজেছে, কিন্তু পাওয়ার কোনো আশা দেখিনি, তো পাওয়া যাবে বলে মনে হয় না।
আচ্ছা, এই যে খালের পাশটা এখান থেকে কোথা থেকে শুরু হয়েছে, কোন এখান থেকে শুরু হয়ে কোন পর্যন্ত গেছে? ওদিকে তো সোনপুর দেখছিলাম,
আর এই সোনপুর না, এটা মেন গিয়েছে কুলটি, কুলটি পর্যন্ত গেছে।
কুলটি পর্যন্ত গিয়েছে। এদিকে এদিকে শুরু হয়েছে কোথা থেকে?
এই কেষ্টপুর থেকে শুরু হয়েছে, কেষ্টপুর থেকে ভাঙড় এলাকা আপনার ধরুন বালিগড় পোস্টপুকুর, ওখান থেকে ভাঙড় শুরু, এদিকটা ভাঙড়ের ভিতরেই শেষ হয়েছে।
কেষ্টপুর থেকে শুরু হয়েছে। ভাঙড় এলাকায় কোথা থেকে শুরু হয়েছে? এখানে কি কোনো রকম ক্যামেরা, সিসিটিভি কিছু নেই, লাইট ফাইট কিছু নেই?
না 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 না, লাইটের কোনো ব্যবস্থা নেই, সিসি ক্যামেরারও কোনো ব্যবস্থা নেই। এটা তো মানে ক্যানেলের জায়গার উপর দিয়ে রাস্তা।
আচ্ছা, কিন্তু এইটা এইটা দেখুন, মানে যেহেতু কলকাতা পুলিশ হয়েছে, হওয়ার পরে bhangar জুড়ে ক্যামেরা হয়েছে, কিন্তু এই জায়গাটা ক্যামেরা হয়নি বলে কেন কি মনে হচ্ছে? ক্যামেরা কেন হয়নি আপনাদের কি মনে হয়?
এই আমাদের তো মনে হয় ক্যামেরা একটু হলে ভালো হতো, কারণ বহু সময় অ্যাক্সিডেন্ট হয়, দুষ্কৃতী বা এখান থেকে যাতায়াত করে।
আচ্ছা, এরকম ঘটনা, এই যে bangladesh এর এমপি এখানে এসে তার দেহ পাওয়া যাচ্ছে বলে মানুষ বলছে, এরকম ঘটনা কি এর আগেও ঘটেছে?
না, এর আগে সেরকম কিছু শোনা যায়নি তো, এটাই প্রথম। এমনি পার্টিগত ঝুট ঝামেলা হয়, তা এরকম মেরে দেওয়া কেস বা এরকম পুরো নিহত করে দেওয়ার কেস এরকম কিছু দেখা যায়নি আমাদের।
আচ্ছা, এই খালে কি কি প্রাণী আছে বলে আপনাদের মনে হয়? মানে মাছ, বড় বড় মাছ?
মাছ টাছ কিছু নেই, এই খালের জলটা এত নোংরা হয়ে গেছে যে আগে এই খালের জলে একটা একটা মাছ হতো বা কিছু ইঁদুর আর কিছু সাপ টাপ হতো জন্মাতো বা।
হয়তো উম, এই দিকটা ওরা সেভ করে নিয়েছে, এটা ভেবেছে যে এটা নিরাপদ, ফেললে আমরা হয়তো কোনো ধরা খাবো না, মানে শ্যাল ফ্যাল বা কিছু জীবজন্তু খেয়ে নেবে হয়তো, এই কারণে হয়তো এটা পছন্দ করেছে। এটা তো একদম পুরো নিউ টাউন পার্শ্ববর্তী এলাকা আমাদের bhangar, একদম নিউ টাউনের কাছাকাছি, তার কারণে ওরা এদিক দিয়ে হয়তো ভেঙেছে।
আচ্ছা, ভৌগোলিক দিক থেকে এই ধরনের অপরাধের ক্ষেত্রে bhangar কতটা উপযোগী? মানে bhangar এর চারিদিকে কি ধরনের হচ্ছে মানে যোগাযোগ ব্যবস্থা, বা একদিকে নিউ টাউন, একদিকে বারাসাত বসিরহাট ট্রানজাকশন রোড, অপরদিকে হচ্ছে নির্জন জায়গা শহরের পাশে, এইগুলোর জন্য কি ওরা হচ্ছে bhangarকে বেছে নিচ্ছে? এবং এই যে খুনটা হয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু bhangarকে বেছে নেওয়া হলো, কি যোগ কেন?
দেখেন, এ, এটাও আপনি যেটা বলেছেন হতেও পারে, কারণ এদিকটা ওদের অনেকটা সেফ মনে হয়েছে, ওই জন্য হয়তো এদিকটা আসতে পারে। কারণ অন্যদিকে অত সবদিকে তো শহর হয়ে যাচ্ছে, bhangar এ যে যে জঙ্গল, এই জঙ্গলটা ওরা ভেবেছে, ওরা রাতের অন্ধকার এসছে তো, জঙ্গলটা ভেবেছে সুন্দরবন এলাকা ভেবেছে ওরা, যে জঙ্গল এখানে ফেললে আর কোনো মানে আমরা নিরাপদ, যারা ফেলেছে ওরা ভেবেছে আমরা নিরাপদ, ওই কারণে ওরা হয়তো এখানে ফেলেছে।
ঠিক আছে, আরো একজনের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।